তো বন্ধুরা, মিনুর বাবা একদিন ওয়াশরুমে জামা কাপড় ধুচ্ছিল। এই সময় মিনু ওয়াশরুমে চলে যায় এবং সেখান থেকে লিকুইড ডিটারজেন্টের বোতলটা নিয়ে এসে খেতে শুরু করে। মিনু লিকুইড ডিটারজেন্ট খাওয়ার ফলে তার মুখ থেকে অতিরিক্ত বাবল বেরোতে থাকে। এরপর এটা তার বাবা দেখে খুবই অবাক হয়ে যায়, তাড়াতাড়ি করে তাকে কোলে তুলে নেয়। এরপরে হাসপাতালের উদ্দেশ্যে তাকে নিয়ে যেতে থাকে। এরপরে হাসপাতালে যাওয়ার পরে মিনু সেখানেও হাসপাতালে অতিরিক্ত করে বাবল ছাড়তে থাকে। এরপর পুরো হাসপাতাল বাবলে ভরে যায়। এরপর ডাক্তার আসে, তাকে একটা ইঞ্জেকশন দেয়। কিন্তু সেখানে দুটি কালো চোর ছিল এবং তারা মিনুকে দেখে একটা দুষ্ট আইডিয়া পায় এবং তারা মিনুকে সুযোগ বুঝে চুরি করে নেয়। এরপর মিনুকে নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে তারা পালিয়ে যায়। এটা মিনুর বাবা দেখে তাড়াতাড়ি করে তাদের পিছনে করতে থাকে তাদেরকে ধরার জন্য। এরপর তারা একটি মিনুকে নিয়ে গাড়িতে উঠে যায়। এরপর মিনুর বাবা তাড়াতাড়ি করে পুলিশের কাছে যায় এবং তাড়াতাড়ি করে সেই চোর দুটোর নামে কমপ্লেন করে এবং মিনুর বাবা পুলিশকে সবকিছু বুঝিয়ে বলে যে কীভাবে কী হয়েছে। এরপর মিনুর বাবার রাস্তায় রাস্তায় মিনুর ছবি লাগাতে থাকে যাতে মিনুকে কেউ দেখলে বলে দিতে পারে কোথায়। এরপর মিনুর খুঁজতে খুঁজতে একটি সার্কাসের সামনে চলে যায়, সেখানে দেখতে পায় মিনুর ছবি। এরপর তাড়াতাড়ি করে সে সার্কাসের মধ্যে চলে যায় এবং দেখতে পায় তার মিনুকে দিয়ে বাবল দিয়ে সার্কাস দেখানো হচ্ছে এবং মিনুর বাবা এটা দেখে খুবই রাগান্বিত হয়ে যায় এবং সে মঞ্চের দিকে চলে যেতে থাকে এবং সেখানে গিয়ে সেই সার্কাসের মালিককে পেটাতে থাকে এবং তাদেরকে পিটিয়ে মিনুকে তাড়াতাড়ি করে নিয়ে যায়। তো বন্ধুরা, মিনুর বাবার জন্য লাইক সাবস্ক্রাইব করো।